আজ মাছের ডিম দিয়ে একটা নতুন ধরনের রেসিপি আমি একদম নিজস্ব চিন্তাভাবনায় এটা ট্রাই করেছি, বানিয়েছি, খেয়ে ভীষণ ভালো লেগেছে, যাদের খাইয়েছি তারাও খুব প্রশংসা করেছে। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আপনারা ভিডিওটা দেখুন আর আমাকে কমেন্ট সেকশানে লিখে জানান যে এই রেসিপিটার ঠিক কী নাম হতে পারে। আসুন তাহলে রেসিপিটা দেখে নিই। Shampar Rannaghar এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের রান্না। আজকের রান্নার জন্য এখানে মাছের ডিম আমি 250 গ্রাম নিয়েছি, নিয়ে পরিষ্কার করে ধুয়ে ঠিক এরকম করে কেটে রেখেছি। খুব বেশি ছোট করে নয়, এরকম করে টুকরো টুকরো করে কেটে রেখে দিয়েছি। এবারে এই মাছের ডিমের মধ্যে আমি অল্প করে নুন, মানে স্বাদ মতো নুন, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটাও হাফ চা চামচ নিয়ে একটু মাখিয়ে রেখে দিচ্ছি 5 থেকে 10 মিনিটের জন্য। হাত দিয়ে মাখিয়ে নেওয়াই ভালো, কারণ এটা একটু যত্ন করেই করতে হবে যাতে মাছের ডিমটা একদম গলে না যায়। এটা 7-8 মিনিটের জন্য রেখে দিলাম। তারপরে এর মধ্যে একটা ডিম দেব। ডিমটা এর মধ্যে ফেটাতে গেলে বেশি ঘেটে যাবে মাছের ডিমটা, তাই আলাদা করে ফেটিয়ে নিচ্ছি। এই গোটা ডিমটা কিন্তু লাগবে না, তাহলে বেশি পাতলা হয়ে যাবে, তাহলে বড়াগুলো ভাজতে অসুবিধা হবে। আমি দেখে নিচ্ছি কতটা দিলে ঠিক সুবিধা হবে। মোটামুটি হাফ দিলাম, একটা ডিমের হাফ, মানে ফ্যাটানো ডিমের হাফ দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 2.5 চা চামচ কর্নফ্লাওয়ার দিলাম। প্রয়োজন পড়লে আরেকটু দেবো, আগে দেখে নিচ্ছি। বেশি কর্নফ্লাওয়ার হয়ে গেলে আবার ভালো লাগবে না খেতে। যারা আমার চ্যানেলে আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই এরকমই ঘরোয়া সহজ রান্নাগুলো আপলোড করি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর একটু কর্নফ্লাওয়ার দিলে এটা বেশ একটু ঘন হবে, তাই আমি আরও হাফ চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আবারও বলে দিচ্ছি, খুব বেশি কিন্তু এটা ঘন করে দেবেন না, মানে একদম শক্ত করে দেবেন না, তাহলে টেস্ট লাগবে না। এবার এগুলো ভেজে নেব। এটা একটু ছাঁকা তেলেই ভাজতে হবে, রান্নায় এতটা তেল লাগবে না। আমি সরিয়ে রেখে বাকি রান্নাটা করব। আগে বড়াগুলো ভেজে নিচ্ছি। তেল ভালোভাবে গরম হলে আঁচটা একটু কমিয়ে প্রথমে একটা দিয়ে দেখুন যে ছেড়ে যাচ্ছে কিনা। যদি দেখেন যে ছাড়ছে না, বেশ বাদো বাদোই হয়ে থাকছে, তাহলে বাকিগুলো দিয়ে ভেজে নিন। আঁচটা কিন্তু মিডিয়াম রাখবেন, তাহলে বড়াগুলো ভেতর থেকে সুন্দরভাবে ভাজা হবে, কারণ বড়া ভাজা হয়ে যাবার পরে কিন্তু রান্নাটা হতে আর বেশি সময় লাগবে না। তাহলে এগুলো আঁচটাকে মিডিয়ামে রেখে আমি দিয়ে দিচ্ছি। এখনই নাড়াচাড়া করার কোনো দরকার নেই, একটু সেট হতে দিন। তারপরে উল্টে পাল্টে সুন্দর করে চারপাশটাই গোল্ডেন হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিন, ঠিক এরকম করে।
আবারও মনে করিয়ে দিচ্ছি, আঁচটাকে কিন্তু মিডিয়ামে বা লোতে রাখবেন যাতে মাছের ডিম কাঁচা কাঁচা না থাকে, ভেতর থেকে সুন্দরভাবে ভাজা হয়ে যায়। সেরকম করেই উল্টে পাল্টে চারপাশটা যখন সোনালি রং ধরবে তখন এগুলো তুলে সাইডে রেখে দিন। এই যে এগুলো একটু বড় বড় হয়েছে, আপনি চাইলে ভাজার পরেও ছোট ছোট করে কেটে নিতে পারেন। আমি এইরকমই রাখছি, এগুলো তুলে রেখে দিচ্ছি। বাকি বড়াগুলো ভেজে নিয়ে আমি ফিরে আসছি। সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে আর বাকি যা যা লাগবে সমস্ত কিছু জোগাড় করা হয়ে গেছে। এখানে হাফ চা চামচ কর্নফ্লাওয়ার একটুখানি জলের মধ্যে আমি গুলে রেখে দিলাম, এরকম পাতলা করে। এখানেও খেয়াল করবেন হাফ চা চামচ কর্নফ্লাওয়ার নেবেন বা আপনার যেমন গ্রেভির প্রয়োজন সেই বুঝে নেবেন, যেন বেশি না হয়ে যায়। এবারে যে বড়া ভেজে তেলটা আমি সাইডে সরিয়ে রেখেছিলাম তার থেকে অল্প কিছুটা তেল দিলাম, মোটামুটি 1.5 টেবিল চামচ মতো তেল দিলাম। এই তেলের মধ্যে দিয়ে দিলাম রসুন কুচোনো, ভীষণ ভালোভাবে কুচোনো রসুন 1 চা চামচ, স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচোনো। এটা খানিকটা চিলি চিকেনের মতোই রান্নাটা হবে, তবে এটা হবে মাছের ডিম দিয়ে। রান্নাটার কি নামকরণ হতে পারে আমাকে কমেন্ট সেকশানে লিখে অবশ্যই জানাবেন। একটু জুম করে দেখাচ্ছি, তাহলে দেখতে সুবিধা হবে সবার। এটা যখন হালকা একটু ভাজা হয়েছে তখন এর মধ্যে চৌকো করে কেটে রাখা ক্যাপসিকাম আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো। এখানে আপনি হলুদ বেল পেপার, রেড বেল পেপারও দিতে পারেন। ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো যখন হালকা একটু ভাজা হয়েছে তখন এর মধ্যে 1 চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা দিয়ে একটুখানি ভেজে নিলাম। সবজিগুলোর সাথে মিশিয়ে দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিলাম। হাই হিটেই এই রান্নাটা করতে হবে, আর ভাজাগুলো যেন বেশিক্ষণ ধরে না হয়, 1 মিনিটের মধ্যেই এটা কমপ্লিট করবেন। যখন ভাজাটা হয়ে যাবে তখন এর মধ্যে 3 টেবিল চামচ টমেটো সস আর দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ ডার্ক সয়া সস। আপনার কাছে যদি লাইট সয়া সস থাকে তাহলে একটু বাড়িয়ে দেবেন সয়া সস, মানে 2 টেবিল চামচ পর্যন্ত লাইট সয়া সস দিতে পারেন। নাড়াচাড়া করে একটুখানি রান্না করে নিলাম। কিছুক্ষণ ভেজে নিচ্ছি। সয়া সস দেওয়ার পরে একটু রান্না করতে হয়। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি আর নুন। ভীষণ সহজ একটা রেসিপি। মিষ্টি দিয়ে দিলাম আর নুন দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেবো। আপনি চাইলে এর মধ্যে স্প্রিং অনিয়ন আর আজিনোমোটোও দিতে পারেন। আমার কাছে এই দুটো জিনিস আজকে ছিল না, তাই দিলাম না। এবারে ভেজে রাখা ডিমের বড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি সবগুলো দিলাম না, আমার যখন প্রয়োজন পড়বে তখন আবার বাকি বড়াগুলো এইভাবে রান্না করে আমি রেডি করে সার্ভ করে দেবো। বর্ষাকাল, মাছের ডিমের সিজন, বাজারে ভীষণভাবে অ্যাভেলেবেল মাছের ডিম। এটা রান্না করুন আর এরকম করে বড়াগুলো ভেজে যদি সব কিছু রেডি করে রাখতে পারেন তাহলে পার্টিতে আপনি ঝটপট, ধরুন বাড়িতে অতিথি চলে এসেছে, সে সময় এগুলো ঝটপট করে বানিয়ে গরম গরম সার্ভ করতে পারেন স্টার্টার হিসেবে। সবশেষে গুলে রাখা কর্নফ্লাওয়ারটাও আরেকবার নেড়ে চেড়ে এর মধ্যে মিশিয়ে দিলাম। ভীষণ সহজ আর বেশ চটপটা খেতে একটা রেসিপি, একদম নতুন ধরনের।
সবশেষে একটু মিহি করে আদা কুচোনো আর কাঁচা লঙ্কা কুচোনো দিয়ে দিলাম। এই সময় স্প্রিং অনিয়ন কুচোনো দিতে পারেন আপনি। আজকের রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাবেন। সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ফিরে আসার চেষ্টা করব আবারও কোনো সহজ সুন্দর রেসিপির সাথে।